গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সব? তো আমি এখন চান করে চলে এসেছি, মাথাটাকে ভালো করে মুছে নিচ্ছি। মুছে নিয়ে ছাদে জামা কাপড়গুলো আগেই মিলে চলে এসেছি। আজকে অনেক জামা কাপড়, কালকে বললাম তো ছেলেকে ব্যায়ামে নিয়ে গেছিলাম, তো সেই জামা কাপড়গুলো সব কেচে দিয়েছি। দিয়ে যেহেতু আমার দাদাভাই চান করতে ঢুকেছিল, তো আমি এই জন্য ছাদে গিয়ে জামা কাপড়গুলো মিলে দিয়েছি, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। কেন সকাল সকাল তো আর ওই ভিজে গায়ে আর ক্যামেরা নিয়ে যেতে ইচ্ছা করলো না, কেন সব এ হয়ে গেছিলো, মানে ঘরে পুরো নাইটিটা জল জল হয়ে গেছিলো। এবার ঘরদোর মোছা আর তো মানে আসা যাবে না, সেই জন্য ওখান থেকেই একবার কেচে একবারে উঠে গেছি জ ছাদে। তো চলুন বন্ধুরা, রেডি হয়ে নেবো। ছেলেরা আবার নটা চল্লিশে ছুটি, তো নটা দশ পনেরো নাগাদ বেরাবো। তো চলুন রেডি হয়ে নিই। তো এই জামাটা আজকে পরলাম বন্ধুরা, এই জামাটা অনেক দিন ধরে তোলা ছিল, পরা হয়নি। তো এটা একবার দুবার পরেছিলাম মনে হয়, তারপরে কেচে তুলে রাখা হয়েছিল, তো আর পরা হয়নি। তো আজকে ভাবলাম এই জামাটাই পরি। তো তো কালকে বন্ধুরা ছেলে হতে পারলো না, ডিস্ট্রিক্ট লেভেলে খেলতে যেত, মানে রাজ্য স্তরে খেলতে যেত ওটা। তো মনটা খুব খারাপ হয়েছিল কালকে, যে ভাবলাম একটুখানি আপনাদের সাথেও শেয়ার কিছুটা করেছিলাম প্রথমের দিকটা, তারপরে ভাবলাম যে ছেলেদের ব্যায়ামটাও তোলা আছে, আবার শেয়ার করা হয়নি, তো ড্রপ খেয়ে গেল বলে হলো না। সব ব্যায়াম বন্ধুরা ভালো করলো, তিনটে অপশনাল, মানে তিনটে ছিল এমনি, আর দুটো অপশনাল ছিল। অপশনাল করতে গিয়েই ব্যাস হয়ে গেল, ডফ হয়ে গেল পুরো। স্যার বলেই দিয়েছিল ডফ হলে একদম নেওয়া যাবে না, কিন্তু স্যার বলেছিল দুবার করে চান্স দেবে, কিন্তু না, এখানে এসে শুনছি যে একবারই চান্স দেবে। তো মনটা খুবই খারাপ, কেউ হয়নি, বন্ধুর ছেলেটাও হলো না, আর আমার ছেলে দুটো তো হলোই না। রাজ্য স্তরে মানে খেলা মানে মুখের কথা, হোক না হোক তবু তো বলবে যে না পৌঁছেছিল ওখানে। তো আমার মনটা খুব খারাপ যে ছেলে দুটো একটাও হলো, দুটোর মধ্যে একটাও হলো যেতে পারতো, কিন্তু সার্টিফিকেটটা দিয়ে লোকে ওই রাজ্য স্তরে পাঠাচ্ছে।
তো জানি না কবে আমার এরকম স্বপ্নটা সত্যি হবে। কোনো স্বপ্নই আমার সত্যি হচ্ছে না বন্ধুরা। যেটা আমি ভাবি যে ঠাকুরকে এত করে ডাকছি, ছেলেগুলোকে একটু সুবুদ্ধি দাও, হ্যাঁ, যে নিজের থেকে কি করে কবে ম্যাচুয়েট হবে আমি জানি না। নিজের মতো করে নিজের খেয়ালে একবার দুবার করে প্র্যাকটিস করে, হ্যাঁ হয়ে গেছে মা হয়ে গেছে। আরে ব্যালেন্সটা ঠিক হচ্ছে না, যেটা ব্যালেন্সটা নড়বড় করছে সেটা একটু ঠিক কর, সেটা করবে না কোনো দিনই। বললো প্র্যাকটিস বন্ধুরা সব ভালো করলো, একটু নড়লো না চললো না। আর ওখানে গিয়ে আন্টিদের কাছে গিয়ে কেন এত ঘাবড়ে যায় আমি জানি না বাবা। তো এই হল তো ব্যাপার। মনটা খুব খারাপ কাল থেকে, বন্ধুটারও মনটা খুব খারাপ। ওর ছেলে দুটো ব্যায়াম ভুল মানে ভুল প্রসেসে নিয়ে নিয়েছিল, সামনে ফ্রন্ট হবে ও সাইড ফ্রন্ট করেছে এরকম। আমার ছেলে যদিও বা সব ঠিকঠাকই করলো, কিন্তু নই যে ডব খেয়ে গেল। কালকের ব্যায়ামগুলো বন্ধুরা সব ঠিকঠাকই করেছিল, কিন্তু নই যে ডব খেয়ে গেছে, আর হলো না। তো চলুন মাথা ব্যথা আজরে নিই, নিয়ে আবার ছেলেকে আনতে যাব। তো বন্ধুরা রেডি হয়ে গেছি, তো এখন বন্ধুটা এলে বেরাবো, ততক্ষণে বিছানাটা গুছিয়ে নেব। বিছানাটা গোছানোই দাদাভাই সব বালিশ ফালিশগুলো গুছিয়ে রেখে দিয়ে গেছে, কিন্তু ভালো করে গোছায় নে। তো ওইগুলো আবার এই যে দেখুন এরম করে গোছানো, কিন্তু এরম করে তো গোছানো থাকে না, আমার একদম অগোছালো একদম পছন্দ হয় না। তো সেই জন্যে নাকটা আবার সুরসুর করছে, তো সর্দি মতো করেছে না, রাত্রে কি কাশছি বন্ধুরা, এত কাশি হচ্ছে যে ধারণার বাইরে। তো চলুন বিছানাটা গুছিয়ে নিই। বালিশগুলোকে একটু ঠিকঠাক করে, যে এই বালিশগুলো একটু ছেলেরা ধামসায়, একটু ঠিকঠাক করে বিছানাটাকে ভালো করে ঝেড়ে সমান করে টান টান করে না বিছানাটা পরিষ্কার করলে না আমার ঠিক বিছানা যেন যেন পরিষ্কার হয় না বন্ধুরা। পরপর বালিশগুলো সুন্দর করে সাজিয়ে রাখলাম এরকম করে ঠুকে। ছাদটা অনেকটা দূরে বলে না এই বালিশ টাগড়াগুলো রোদে দেওয়া যায় না, একটু গরম পড়ুক তখন রোদে দেবো। একদম ঠান্ডা হয়ে গেছে বালিশগুলোকে। চারটি যা এই কদিনে যা শুঁয়োপোকা শুঁয়োপোকা করে না, আরো ভয়েতে ছাদে দিচ্ছি না বন্ধুরা। কোত্থেকে এই শুঁয়োপোকাগুলো আসছে ভগবানই জানে, কি কালো কালো শুঁয়োপোকা, বাপরে। এত কালো কালো শুঁয়োপোকাগুলো যে ধারণার বাইরে।
এই যে বিয়ের পান, বিয়ের এই যে পাশ বালিশটা, এই একটাই এসে ঠেকেছে। একটা তো ভেঙে বালিশে করে দিয়েছি, এই দুটো তুলো ভেঙে বালিশে ঢুকিয়ে দিয়েছি। বড্ড ঝামেলা করে দুটো বালিশে, এমনি ছোট বিছানা, তার মধ্যে যদি দুটো পাশ বালিশ থাকে তো হয়ে গেছিলো। তো দুটো পাশ বালিশ দিয়েছিল আমার বিয়েতে, দুটো মাথার বালিশ, দুটো পাশ বালিশ, আর বিছনার সব শয্যা, লেপ কম্বল যাকে যার যেরকম কম্বল, লেপটা তো একদিনও গায়ে দিতে হয়নি। এই বি ছোট্ট ঘর তো, কী করে একটা পাতলা চাদর গায়ে দিয়েই চলে গেছিলো। দুদিন দুদিন গায়ে দিয়েছিলাম, তারপরে ব্যাস আর গায়ে দেওয়া হয়নি। এই পাতলা সব চাদরে হয়ে যাচ্ছে। হ্যাঁ, বিছানা গোছাচ্ছে। জিনিসপত্র গোছানো থাকলে ভালো লাগে। মাদুরিটাও ছিঁড়ে গেছে, মাদুরিওয়ালাটা আসছে না, নাহলে একটা মাদুরি নিতাম, কিন্তু মাদুরিওয়ালাটা আসছে না দেখছি। আবার শীত, এই যে শীত চলে যাচ্ছে, আবার শীতের জিনিসগুলো আবার তুলতে হবে, তুলে তারপরে আবার এ। চলুন এইখানটা দেখুন কি অবস্থা, আবার ছেলে জামা কাপড় গুছিয়ে নিয়েছে। ওইখানটা প্রতিবারেই ঠিক করি বন্ধুরা, প্রতিটা দিনই ঠিক করি। এই বইয়ের এইখানটা, এই দেখুন, এই যে বইয়ের, ওই কোথায় গেল, এই যে এখানে বইয়ের এইখানটা, আর এই যে পুরো লাট জামা কাপড় ঝুলিয়েছে, কি বলবেন।
এই জামা প্যান্ট গোছাতে গোছাতে না অর্ধেক সময় নষ্ট। একটা পছন্দ হবে না, এই জামাটা ওই জামাটা একদম পছন্দ হবে না, আবার এসে টানবে দেখবেন। এই ঠিকঠাক করে রাখছি তো, আবার এসে পজিশান তো নেই বন্ধুরা, পজিশান থাকলে পারে একটা আলনা বা একটা ওয়ার্ডরোব কিনলাম, ওতে জামা কাপড়গুলো রেখে দিলাম, কিন্তু সেটা তো উপায় নেই, কোথায় রাখবো বলুন না। এইখানে রাখতে গেলে জানালাটা ব্লক হয়ে যাবে, আর হাওয়া পাস হবে না, তার কোথায় রাখবো তুমি আপনারা বলুন। সেই জন্য বলছি একটু বেশি বেশি করে সাপোর্ট করুন, যাতে একটুখানি কিছু বড় মাপের কিছু করতে পারি, মাটাকেও এনে আমার কাছে রাখতে পারি। কালকে ওই যে এলো কষ্ট করে নাতিদের এ দেখবে বলে, মনটা খারাপ করে চলে গেল যে নাতিরা কিছু হতে পারলো না, মনটা খারাপ হয়ে গেল। না দিদাও করো মানে মানে আশা করেছিল যে দেখবে। তো চলুন বন্ধুরা, আমার আর ভালো লাগে না, এখানটা একটুখানি গুছিয়ে নেব। নিয়ে বন্ধুটা বেরিয়ে পড়েছে, ফোন করেছে, ফোন করছে, তো হয়ে গেলে চলে যাব। তো চলুন এখন রেখে দিচ্ছি বন্ধুরা, টাটা।